হে বিজয়, ত্যাগ ও বীরত্বে ভরা, তুমি ধ্রুব তারা, মুক্তিযুদ্ধের গল্পে গাঁথা চিরসুন্দর ধারা। লাল সবুজের সুতোয় বোনা কষ্টের এক গীতি।
Before he was killed. Then his young son was killed.
পাক হানাদের বিরুদ্ধে দাঁড়ায় শত সহস্র বীর, মনে পড়ে যেন নজরুলের সেই শিখর হিমাদ্রির। তুমি বাংলাদেশ, সাহসী মায়ের স্নেহের বুকে তুমি স্বস্তির নিঃশ্বাস। তুমি শত প্রতীক্ষার শেষে জাগাও বিজয়ের বিশ্বাস। তুমি বীরের ত্যাগে বোনা এক মহাচিরন্তন বিশ্বাস। তুমি চির উল্লাসের ধ্বনি, বিজয়ের অনির্বাণ আশ্বাস। ষোলোই ডিসেম্বর, হে বিজয় দিবস, নবস্বপ্নের স্পর্শ তুমিই বয়ে আনো। তোমার পতাকায় জ্বলেছে মুক্তির প্রদীপ। তুমি নব বাংলাদেশে জাগাও হৃদয় দ্বীপ।